বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনুস এবং জয় বাংলা প্রসঙ্গে বঙ্গবীর কাদের সিদ্দিকী যা বললেন শুনুন।
Times TV.
মননী বাংলা ভাষা সংস্কৃতি।
আজকের থেকে বলবো, আমাদের লোকেরা সর্বসময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে। সরকারকে অনুরোধ করব, সরকারকে অনুরোধ করব, যদি জয় বাংলা কোনো অপরাধ হয়ে থাকে, জয় বাংলা বললে যদি কাউকে গ্রেপ্তার করা হয়, তাহলে আমাকে প্রথম করেন, তারপর বাকি যাদেরকে করেন, দেখা যাবে জেলখানায় কত জায়গা আছে, এটা দেখা যাবে। অযথা আর কোনো লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না। দেশের পুরাটাই তো আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, ওইটা কইবেন না, দুই দিন পরে কিন্তু আপনাদের অসুবিধা আছে। যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে, এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে, সবার আগে, সবার আগে অধ্যাপক ইউনুসকে চিনেছেন। আমরা অনেকেই তারপরে অনেক পরে চিনলাম, আমি তো বহু মানুষের পরে চিনলাম, কারণ আমার তো মনে হয়তো অধ্যাপক ইউনুস খুব একটা ভালো মানুষ। আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি, ইউনুস সাহেব, আপনি বিদ্বান মানুষের, যোগ্য মানুষের, ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই। শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছেন। আজকে বলছি যে উনি ঠিক বলেছেন। দেশের পাবলিক শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক ইউনুসকে। আজকে।